আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবী রাসূলরা আল্লাহর প্রেরিত বিশেষ বান্দা, যাদের জীবনই আমাদের জন্য পথপ্রদর্শক ও অনুপ্রেরণার উৎস। তাদের জীবন ও কর্মকাণ্ড মানব জাতির জন্য আলোকবর্তিকা। পবিত্র কোরআনে বর্ণিত নবীদের মধ্যে অন্যতম হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যার জীবন ও কর্মের উল্লেখ কোরআনের বিভিন্ন স্থানে পাওয়া যায়। আজ আমরা হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন ফিলিস্তিনের অধিবাসী। তিনি মসজিদুল আকসায় ইবাদত বন্দেগী করতেন এবং তার পরিবার মসজিদুল আকসার সেবায় নিবেদিত ছিল। মসজিদুল আকসার তত্ত্বাবধায়ক হিসাবে জাকারিয়া আলাইহিস সালাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মসজিদুল আকসার একটি নির্দিষ্ট স্থানে তার ইবাদত করার স্থান চিহ্নিত আছে, যা মিহরাবে জাকারিয়া নামে পরিচিত। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন দাউদ ও সুলাইমান আলাইহিস সালামের বংশধর। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের নবী ইয়াহিয়া আলাইহিস সালামের পিতা। হযরত জাকারিয়ার পিতা বারখিয়া ছিলেন ফিলিস্তিনে বসবাসকারী ইহুদি বুজুর্গদের একজন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন বলে জানা যায়। তার স্ত্রী ছিলেন হযরত মরিয়ম আলাইহিস সালামের খালা ইশিয়া। বনি ইসরায়েলিদের মধ্যে দুইজন বিশিষ্ট এবং সম্মানিত বোন ছিল। একজনের নাম হান্না এবং অন্যজনের নাম ইশিয়া। জাকারিয়া আলাইহিস সালাম ইশিয়াকে বিয়ের প্রস্তাব দেন এবং ইমরান, যিনি বনি ইসরায়েলের অন্যতম মহান পণ্ডিত ও আলেম ছিলেন, হান্নাকে বিয়ের প্রস্তাব দেন এবং অবশেষে জাকারিয়া আলাইহিস সালাম এবং ইমরান আলাইহিস সালাম একে অপরের ভাইরা হয়ে যান। হযরত ইমরান আলাইহিস সালাম মারা যাওয়ার পর তার কন্যা মরিয়ম আলাইহিস সালামের জন্ম হয়। ইমরানের মৃত্যুর পূর্বে তার স্ত্রী মানত করেছিলেন যে, আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মরিয়ম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। তখন আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এ কন্যার মতো কোনো পুত্রই নেই। যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমতে উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়। ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মরিয়মের খালু এবং তৎকালীন নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম আসে। তারপর থেকেই হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের দেখাশোনা করেন। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করছিল এ ব্যাপারে যে কে মরিয়মকে প্রতিপালন করবে, আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এ বিষয়ে ঝগড়া করছিল। সূরা আলে ইমরান আয়াত নম্বর চুয়াল্লিশ। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাঁইত্রিশ।
হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনেও বেশি কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনাটি ছিল তার বৃদ্ধ বয়সে সন্তান লাভের ঘটনা। কুরআন মাজিদে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান প্রদানের ঘটনা মানুষের নিকট বর্ণনা করেছেন। আল্লাহ যখন জাকারিয়াকে পুত্র সন্তান দান করেন তখন তিনি ছিলেন বৃদ্ধ, তার স্ত্রী যৌবনকাল থেকে ছিলেন বন্ধ্যা, আর তিনি বার্ধক্যে উপনীত হয়েও আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান লাভের আশা ছাড়েননি। তার স্ত্রী ছিলেন বন্ধ্যা, তাই তিনি জানতেন তিনি কখনোই পিতা হতে পারবেন না। কিন্তু এসব প্রতিকূল অবস্থা বিদ্যমান থাকা সত্ত্বেও জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর রহমত ও অনুগ্রহ থেকে নিরাশ হননি। তিনি নীরবে নিভৃতে তার প্রতিপালককে এই বলে আহ্বান করেছিলেন, হে আমার প্রতিপালক, তোমাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থ হইনি। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে, আমার স্ত্রী বন্ধ্যা, সুতরাং তুমি তোমার নিকট হতে আমাকে দান করো উত্তরাধিকারী, যে আমার উত্তরাধিকারিত্ব করবে এবং উত্তরাধিকারিত্ব করবে ইয়াকুবের বংশের, এবং হে আমার প্রতিপালক, তাকে করো সন্তোষভাজন। হযরত জাকারিয়ার সন্তান কামনার পেছনে যে প্রেরণাটি কাজ করেছিল তা এই যে তিনি হযরত মারিয়াম বিনতে ইমরানকে বায়তুল মুকাদ্দাসে দেখাশোনার দায়িত্বভার গ্রহণ করেন। বায়তুল মুকাদ্দাসের যে কক্ষে মারিয়াম আলাইহিস সালাম থাকতেন সে কক্ষে জাকারিয়া আলাইহিস সালাম যখনই যেতেন দেখতেন ভিন্ন মৌসুমের পর্যাপ্ত ফল মারিয়ামের পাশে মজুদ রয়েছে। এটি ছিল আউলিয়াদের কারামতের একটি নিদর্শন। তিনি জিজ্ঞেস করেছিলেন, হে মারিয়াম, এসব তুমি কোথায় পেলে? তখন তিনি উত্তরে বলেছিলেন, এ আল্লাহর নিকট হতে, আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবন উপকরণ দান করেন। তখন হযরত জাকারিয়ার অন্তরে একথার উদয় হল যে, যে সত্তা মারিয়ামকে ভিন্ন মৌসুমের ফল দান করছেন তিনি আমাকে এ বৃদ্ধ বয়সে সন্তানও দান করতে পারেন। সেখানে জাকারিয়া আলাইহিস সালাম তার পালনকর্তার নিকট প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আপনার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। অতঃপর যখন জাকারিয়া আলাইহিস সালাম কক্ষে সালাতে দাঁড়িয়েছিল তখন ফেরেশতাগণ তাকে সম্বোধন করে বললেন, আল্লাহ আপনাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন, সে হবে আল্লাহর বাণী সমর্থক, নেতা, স্ত্রী বিরাগী এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী। যখন জাকারিয়া আলাইহিস সালামকে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া হল এবং তিনি নিশ্চিত হলেন, তখন নিজের অবস্থার প্রতি লক্ষ্য করে সন্তান হওয়ার বিষয়ে বিস্মিত হয়ে বললেন, হে আমার প্রতিপালক, কেমন করে আমার পুত্র হবে যখন আমার পত্নী বন্ধ্যা ও আমি বার্ধক্যের শেষ সীমায় উপনীত? কেউ কেউ বলেছেন হযরত জাকারিয়ার বয়স ছিল তখন সাতাত্তর বছর, প্রকৃতপক্ষে তার বয়স ছিল এর থেকে আরও বেশি। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আগত ফেরেশতা উত্তর দিয়েছিলেন, এরূপই হবে, তোমার প্রতিপালক বলেছেন এ কাজ আমার জন্য সহজ সাধ্য। আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। অর্থাৎ হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে ফেরেশতাদের মাধ্যমে তার সন্তান দানের সুখবরটি দিয়েছিলেন। ফেরেশতাদের মাধ্যমে সন্তান লাভের সুখবরটি ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনের একটি অলৌকিক ঘটনা।
অতঃপর জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দাও, অর্থাৎ আমাকে এমন একটি লক্ষণ দাও যা দ্বারা আমি বুঝতে পারি যে এই প্রতিশ্রুত সন্তান আমার থেকে স্ত্রীর গর্ভে এসেছে। আল্লাহ জানালেন, তোমার নিদর্শন এই যে তিন দিন তুমি ইঙ্গিত ব্যতীত কোনো মানুষের সাথে কথা বলতে পারবে না, অর্থাৎ তোমার বুঝবার যে লক্ষণ হল তোমাকে নীরবতা আবিষ্ট করে ফেলবে, ফলে তিন দিন পর্যন্ত মানুষের সাথে ইশারা ইঙ্গিত ব্যতীত কথা বলতে পারবে না, অথচ তোমার শরীর, মন ও মেজাজ সবই সুস্থ অবস্থায় থাকবে। এ সময় তাকে সকাল সন্ধ্যায় অধিক পরিমাণ আল্লাহর জিকির ও তাসবিহ মনে মনে পাঠ করার নির্দেশ দেওয়া হয়। এ সুসংবাদ পাওয়ার পর হযরত জাকারিয়া আলাইহিস সালাম কক্ষ হতে বের হয়ে আপন সম্প্রদায়ের নিকট চলে আসলেন এবং তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে ইঙ্গিত করলেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাকে যে শর্ত প্রদান করেছিল তিনি সে মতেই চলছিলেন। তিন দিন তিনি কারো সাথে কথা বললেন না এবং তিনি ইশারায় ইঙ্গিতে আল্লাহর বাণী মানুষের কাছে প্রচার করছিলেন। অবশেষে আল্লাহর অশেষ রহমতে তিন দিন পরে অলৌকিকভাবে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম হয় এবং অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে পুত্র সন্তানের পিতা করেন, তার দোয়া কবুল করেন। অতঃপর হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এবং তার পিতা হযরত জাকারিয়া আলাইহিস সালাম উভয় মিলে আল্লাহর বাণী মানুষের নিকট প্রচার করতে থাকেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল, একটি গাছ তাকে আশ্রয় দিয়েছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার কওমের কাছে তাওহীদের বাণী প্রচার করতেন, কিন্তু তার কওমের অধিকাংশ লোকেরা ছিল মূর্তি পূজারী মুশরিক। যুগে যুগে আগত সকল নবীর মতোই হযরত জাকারিয়া আলাইহিস সালামকেও তার কওমের কাছ থেকে অত্যাচার সহ্য করতে হয়েছে। আল্লাহর একত্ববাদের বাণী তার সম্প্রদায়ের মানুষ যখন সহ্য করছিল না, তখন তারা চাইল হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করতে। তাই একদিন জাকারিয়া আলাইহিস সালাম তার সম্প্রদায় থেকে বাঁচতে পালিয়ে যায়। তার সম্প্রদায়ের লোকেরা যখন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করার জন্য খুঁজতে থাকে, তখন তিনি আশ্রয়ের জন্য আল্লাহর কাছে সাহায্য চায়। আর অলৌকিকভাবে একটি গাছ তার চোখের সামনে পড়ে এবং সেই গাছটি হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দেখে নিচ থেকেই দুভাগে বিভক্ত হয়ে যায়। তিনি সাথে সাথে এসে গাছটির মধ্যে আশ্রয় নিতে ঢুকে পড়লে গাছটি আবারও একসাথে মিলিত হয়ে যায়। কিন্তু গাছের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম লুকিয়ে আছে এমন সন্দেহ করে সম্প্রদায়ের লোকজন ওই গাছটি করাত দ্বারা দ্বিখণ্ডিত করে ফেলে। করাত যখন তার দেহ স্পর্শ করে তখন তিনি চিৎকার করেন। আল্লাহ তখন ওহী প্রেরণ করে তাকে জানান, তোমার চিৎকার বন্ধ না হলে জমিন উল্টিয়ে দেয়া হবে। অতঃপর তিনি চিৎকার বন্ধ করে দেন এবং তার দেহ দ্বিখণ্ডিত হয়ে যায়। মহান রাব্বুল আলামিনই অলৌকিকভাবে তাকে গাছের মধ্যে আশ্রয় দান করেছিলেন এবং আল্লাহর ইচ্ছাতেই তিনি সেই গাছের মধ্যে মৃত্যুবরণ করেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মোজেজা হিসেবে দীর্ঘ হায়াত দান করেছিলেন। বিভিন্ন রেওয়ায়েত থেকে জানা যায় তিনি পুরো একশো বিশ বছর পৃথিবীতে বেঁচে ছিলেন এবং তাওহীদের বাণী প্রচার করেছিলেন এবং তার এই দীর্ঘ হায়াত ছিল তার জন্য একটি মোজেজা স্বরূপ।
ঈসা আলাইহিস সালামের জন্মের পর মরিয়ম আলাইহিস সালামের সমর্থকদের একজন হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম। ইহুদি সন্ন্যাসীরা যখন মরিয়ম আলাইহিস সালামকে অপবাদ দেয়, তখন জাকারিয়া সমস্ত অপবাদ প্রত্যাখ্যান করেন এবং নিশ্চিত করেন যে মরিয়ম পবিত্র নারী। জাকারিয়ার নাম পবিত্র কোরআনে মরিয়ম, আল ইমরান এবং আম্বিয়া সূরায় সাতবার উল্লেখ করা হয়েছে। মুসলমানদের মতো খ্রিস্টানরাও জাকারিয়ার নবুয়াত বিশ্বাস করে, কিন্তু ইহুদিরা তার নবুয়াত অস্বীকার করে। লুকের গসপেলে জাকারিয়াকে একজন ধার্মিক ইহুদি যাজক এবং ঐশ্বরিক আদেশের নির্বাহক হিসাবে পরিচয় করা হয়েছে। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায়, ফিলিস্তিনের আশেপাশে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে কবরস্থ করা হয়েছে এবং সেখানেই তার মাজার অবস্থিত। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের উসিলায় উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।